মানুষের জীবনে সবচেয়ে বড় ব্যথা কি জানেন? যাকে আমরা নিজের রক্ত ঘাম দিয়ে গড়ে তুলি, যার জন্য নিঃস্বার্থভাবে স্বপ্ন বিসর্জন দিই, সেই মানুষটাই একদিন আমাদের অস্বীকার করে চলে যায়। কিন্তু ভাগ্য কখনো চুপ করে থাকে না। একদিন সেই অবহেলিত মানুষের হাতেই ভাগ্য তুলে দেয় বিচারকের আসন। কি ঘটেছিল সেই দিন, যেদিন এক স্বামী নিজের সমস্ত স্বপ্ন ত্যাগ করে নিজের স্ত্রীকে গড়ে তুলেছিলেন বড় অফিসার, কিন্তু সেই স্ত্রী একদিন অফিসের লোকদের সামনে নিজের স্বামীকেই চাকর বলে পরিচয় দিল। এরপর যা ঘটল তা কল্পনারও বাইরে। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরো গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন আর গল্পের শেষে কমেন্টে জানাবেন, স্বামীটি কি ঠিক করেছিলেন নাকি ভুল করেছিলেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের গল্প। কলকাতার একটি পুরনো মহল্লা, যেখানে সন্ধ্যায় এখনও ধূপকাঠির গন্ধ ভেসে বেড়ায়, রাস্তায় রিকশার ঘণ্টাধ্বনি শোনা যায়, আর বাড়ির সামনে তুলসী গাছে সন্ধ্যাবাতি জ্বালান বয়স্ক মায়েরা। এই মহল্লার মাঝখানের একটি ছোট পাকা কিন্তু খুব সাদামাটা বাড়িতেই থাকতেন নরেন এবং তার স্ত্রী প্রীতি। নরেন ছিলেন একজন অল্প বেতনের সরকারি কর্মচারী। চোখে মোটা ফ্রেমের চশমা, মুখে শান্ত হাসি আর গলার স্বরে অদ্ভুত কোমলতা। এমন মানুষকে দেখে কারোর কখনো রাগ হতো না। তিনি নিজের জীবনের স্বপ্নগুলোকে খুব ছোট করে ফেলেছিলেন, যেন অন্য কারো স্বপ্ন বড় করার জায়গা তৈরি হয়। আর সেই মানুষটি ছিলেন প্রীতি। প্রীতি ছোটবেলা থেকেই মেধাবী। তার চোখে উজ্জ্বল স্বপ্ন, বড় অফিসার হব, নিজে দাঁড়াব। কিন্তু দারিদ্র্য, সংসারের চাপ আর সমাজের কথাবার্তা তাকে বারবার থামিয়ে দিত। যখন তার বিয়ে হলো নরেনের সঙ্গে, শুরুতে সে ভেবেছিল, একজন সরকারি চাকুরে মানুষকে বিয়ে করেছি, জীবনে আর কী বা হবে। কিন্তু প্রীতি জানত না, নরেনের মতো মানুষই জীবনের সবচেয়ে বড় উপহার। প্রীতি যখন মাস্টার্সে পড়তে চাইল, পরিবার বলল, বউ হয়ে পড়াশুনো অসম্ভব। পাড়া প্রতিবেশীরা বলল, নারীর কাজ হলো সংসার সামলানো, বাইরে গিয়ে চাকরি করতে চাইলে সংসার ভেঙে যাবে। কিন্তু নরেন শুনলেন না। তিনি চুপচাপ নিজের সঞ্চয়ের টাকা, এমনকি নিজের পুরনো কিছু জিনিস পর্যন্ত বেচে দিলেন শুধু প্রীতির ভর্তি ফি জমাতে। এমনকি নিজের মায়ের দেওয়া বিয়ের দিনে পাওয়া স্বর্ণের চেনটাও বন্ধক রাখলেন। প্রীতি অবাক হয়ে জিজ্ঞেস করেছিল, এত কিছু করলে কেন তুমি? আমি তো বলিনি। নরেন শুধু হেসে বলেছিল, তুমি বড় কিছু হবে, তুমি পারবে, আমি তোমার পাশে আছি।
এই একটি বাক্যই ছিল নরেনের জীবনের সংজ্ঞা। তিনি নিজের স্বপ্ন ভুলে প্রতিদিন অফিস থেকে ফিরে রাত 2টো পর্যন্ত জেগে প্রীতির নোট টাইপ করতেন, ইন্টারভিউতে যাওয়ার জন্য জামা ইস্ত্রি করতেন, অল্প টাকায় প্রীতিকে কোচিংয়ে পাঠাতেন, নিজে কদিন না খেয়ে থাকলেও প্রীতিকে খাবার দিয়ে পড়তে বসতে বলতেন। পাড়ার মানুষ হাসত, নরেন বউয়ের চাকরি পাওয়ার নেশায় নিজের সব হারাচ্ছে। কেউ কেউ কটাক্ষ করে বলতো, প্রীতি একদিন ভালো চাকরি পেলে স্বামীকে ভুলেই যাবে। নরেন এগুলো শুনে শুধু হাসতেন। ভালোবাসায় অন্ধ ছিলেন না তিনি, বরং তিনি এতটাই আলোকিত ছিলেন যে অন্যের অন্ধকার দেখতেন না। সময় গড়াল, প্রীতি পেল বড় কোম্পানিতে চাকরি। সেখানে তার মাধুর্য, বুদ্ধিমত্তা, কাজের প্রশংসা সবই মিলে দ্রুতই সে অফিসে গুরুত্বপূর্ণ পদে উঠে গেল। যেদিন সে প্রথম বড় প্রজেক্ট লিড করল, অফিসে সবাই বলল, বাহ, মিসেস প্রীতি নরেন কত ট্যালেন্টেড। কিন্তু কেউ কখনো জানল না তার পিছনে রাত জাগা এক মানুষ কাজ করেছে। এদিকে প্রীতির রুচি, স্টাইল, জীবন দর্শন সব পাল্টেতে লাগল। সে অফিসের পার্টি, ডিনার, মিটিং এসবেই বেশি মগ্ন হয়ে পড়ল। নরেন রাত 10টায় খাবার ঠান্ডা হতে হতে অপেক্ষা করতেন, কিন্তু প্রীতি আসত রাত 12টায়, কখনো কখনো তারও পরে। আজও দেরি হলো? নরেন জিজ্ঞেস করলে প্রীতি বলতো,
তুমি বুঝবে না, এটা কর্পোরেট লাইফ। ধীরে ধীরে প্রীতির মনে একটা ভুল ধারণা জন্মাতে লাগল, আমার উন্নতি আমি নিজের যোগ্যতায় করেছি। সত্যিই তার যোগ্যতা ছিল, কিন্তু প্রীতির যোগ্যতা যত বাড়ছিল ততই কমে যাচ্ছিল তার কৃতজ্ঞতা। অফিসে প্রীতি পরিচিত হল মেম সাহেব, ম্যাডাম, অফিসার প্রীতি। আর নরেন তখনও পরিচিত সাধারণ সরকারি কর্মচারী। একদিন অফিসে প্রীতি তার সহকর্মীদের বাড়িতে আমন্ত্রণ জানায় চায়ের জন্য। নরেন খুশি মনে তাদের আপ্যায়ন করতে লাগলেন। সবাই ভাবল, ভালো মানুষ, ঘর সামলান ভালো করে। কিন্তু তখনই আসে সেই আঘাতের মুহূর্ত। সেদিন বিকেলে প্রীতির বস জিজ্ঞেস করলেন, ওই ভদ্রলোককে আপনার বাবা? প্রীতি একটু থতমত খেলেও নিজেকে হাই ক্লাস দেখানোর নেশায় জবাব দিল, ও আমাদের বাড়ির হেল্পার, মানে চাকর। এই একটি বাক্যের মতো শব্দ পৃথিবীতে খুব কমই আছে যা এক মুহূর্তে মানুষকে মাটির নিচে নামিয়ে দিতে পারে। নরেন রান্নাঘর থেকে চা নিয়ে আসছিল। কথাটি তার কানে স্পষ্ট শুনল। হাত থেকে ট্রে প্রায় পড়ে যাচ্ছিল, কিন্তু তিনি নিজেকে সামলে নিলেন। হাসি মুখে চা পরিবেশন করলেন, কিন্তু ভিতরে ভেঙে চুরমার হয়ে গেলেন। সেই দিন রাতের খাবারে প্রীতি যখন বলল, আজ অফিসের সবাই আমার সাথে খুব ভালো ব্যবহার করল, নরেন শুধু তাকিয়ে থাকলেন। একবারও জিজ্ঞেস করলেন না, আমাকে চাকর বললে কেন? কারণ নরেন জানতেন, কিছু প্রশ্ন করলে সম্পর্ক ভেঙে যেতে পারে, আর তিনি সেই ভাঙন চাননি। তিনি শুধু একবার বললেন, তুমি কি সত্যিই আমাকে চাকর ভাবো?
প্রীতি বিরক্ত হয়ে উত্তর দিল, আরে ওসব ডায়ালগের মতো নাও, ওটা অফিসে মান রক্ষার করার জন্য বলেছি। তুমি এত সেন্সিটিভ কেন? নরেন বুঝলেন, অপমান একটাই হয়, কিন্তু তার ব্যথা লাইফ টাইম ধরে। যেদিন অপমান হল, সেদিন যেন আকাশে একটি দাগ কেটে গেল। প্রীতি ধারণাও করতে পারেনি তার একটি সহজ অহংকারী বাক্য তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার কারণ হয়ে দাঁড়াবে। অফিসে কিছুদিন পর শুরু হল এক বিশাল কর্পোরেট তদন্ত। দুর্নীতির অভিযোগ, ফাইল মিসিং আর কারো অনৈতিক পদক্ষেপ। এই ঘটনাগুলোর মাঝখানে প্রীতির নামও উঠে এলো এবং অভিযোগে উল্লেখ ছিল, বাইরের একজন লোক নিয়ম ভেঙে অফিসের ডকুমেন্ট হ্যান্ডেল করে। সেই বাইরের লোক হিসাবে কাগজে লেখা নাম ছিল নরেন। তদন্ত কমিটি নির্ধারণ করল, এই মামলায় নরেনকে সাক্ষ্য দিতে হবে। যে মানুষটি জীবনের অর্ধেকটা অন্যের স্বপ্ন গড়তে কাটিয়ে দিল, সেই মানুষটাই একদিন নিজের স্ত্রীর বিরুদ্ধে বিচারকের আসনে দাঁড়াবে। এটা নিয়তির সবচেয়ে বড় বিদ্রুপ।
প্রীতির অফিসে খবরটা পৌঁছাতে না পৌঁছাতেই চারদিকে যেন ঝড় বয়ে গেল। ম্যাডাম নাকি নিয়ম ভেঙে বাইরের লোক দিয়ে অফিসের কাজ করান? নরেন নামে এক লোক নাকি ডকুমেন্ট হ্যান্ডেল করত? এটা কি অফিসার হিসেবে ভুল ব্যবহার নয়? কেউ প্রীতিকে সরাসরি কিছু বলে না, কিন্তু পেছনে পেছনে ফিসফাস থামে না। অফিস রাজনীতি হল যেখানে মানুষ আপনার ভুলের থেকেও বেশি আগ্রহী আপনার পতন দেখতে। পরদিনই প্রীতিকে এইচআর থেকে চিঠি এলো, অভ্যন্তরীণ তদন্তে আপনাকে উপস্থিত থাকতে হবে। চিঠির নিচে আরও একটি লাইন, সাক্ষী হিসেবে আপনার স্বামী নরেনকে উপস্থিত হতে বলা হচ্ছে। এটা পড়েই প্রীতির বুক থক করে উঠল। যে মানুষটাকে সেদিন সে নিজের সহকর্মীদের সামনে চাকর বলে পরিচয় দিয়েছিল, সেই মানুষকেই এখন সে নিজের ক্যারিয়ার বাঁচাতে প্রয়োজন। এ যেন ঈশ্বর নিজে নীরব থেকে উত্তর দিচ্ছেন। নরেন চিঠি হাতে পেয়ে 2 মিনিট চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তিনি কোনো প্রশ্ন করলেন না, কোনো অভিযোগ করলেন না, কোনো রাগ ঝাড়লেন না। তিনি শুধু বললেন, ঠিক আছে, যাব। প্রীতি ভয় পাওয়া কণ্ঠে জিজ্ঞেস করল, তোমাকে তো শুধু সত্য বলতে হবে, তাই না? নরেন শান্ত চোখে তাকালেন, যেন ভিতরে কোথাও দীর্ঘশ্বাসও নেই। হ্যাঁ, সত্যিই বলবো। এই সত্য শব্দটি প্রীতির শরীর কাঁপিয়ে দিল। কারণ সত্যটা কি? নরেনই তার রিপোর্ট টাইপ করেছেন। অফিসের অনেক জরুরি প্রেজেন্টেশন নরেনই বানিয়েছেন। নরেনই বাসায় বসে রাত জেগে প্রীতিকে সাহায্য করেছেন। এগুলোর কোনোটা অফিস অনুমোদন করেনি। প্রীতির মাথায় ঘুরপাক খেতে লাগল একটাই বাক্য, যদি নরেন সত্যি সত্যি সব বলে দেয়, তবে আমার চাকরি শেষ।
কিন্তু সে কি কখনো নরেনকে সম্মান দিয়েছে? না। সে কি কখনো তাকে মানুষ হিসেবে স্বীকৃতি দিয়েছে? না। এখন সে তার উপর নির্ভরশীল। এটাই ভাগ্যের সবচেয়ে বড় বিদ্রুপ। অফিসের একটি বড় কনফারেন্স রুম। দেয়ালে সম্ভবত প্রথমবার প্রীতির ছবি নয়, তার ভয় ঝাঁপিয়ে দেখাচ্ছিল। টেবিলের একপাশে বসেছে তদন্ত কমিটি, সিনিয়র ম্যানেজার, HR প্রধান, লিগ্যাল অ্যাডভাইজার। আর ঠিক উল্টো পাশে বসেছেন সাধারণ পোশাক পরা, মাথা নিচু করে থাকা, কিন্তু চোখে অদ্ভুত আলোওয়ালা এক মানুষ, নরেন। তাদের দেখে প্রীতি ভাবল, যে মানুষটাকে আমি নিজের লজ্জা ভেবে লুকিয়েছি, সেই মানুষ আজ আমার বিচারক। এই উপলব্ধিই তার হৃদয় ভেঙে দিল।
কমিটির প্রথম প্রশ্ন, আপনি কি জানতেন আপনার স্ত্রী নিয়ম ভেঙে আপনাকে অফিসের কাজ দিচ্ছেন? নরেন খুব ধীরে মাথা তুললেন, না, আমি এভাবে ভাবিনি। আমি শুধু ওকে সাহায্য করেছি। দ্বিতীয় প্রশ্ন, আপনি প্রীতি ম্যাডামের ফাইল বা ইমেলগুলোর সঙ্গে যুক্ত ছিলেন? কয়েক মুহূর্ত নীরব, হাওয়া জমে ওঠে। তারপর, হ্যাঁ, যখন কাজ বেশি ছিল প্রীতি আমাকে বলতো টাইপ করে দিতে, আমি করেছি। কমিটির ফিসফাস, তাহলে এটাই নিয়মভঙ্গ। উনি কি জানতেন এটা অপরাধ? কেন তিনি এসব সাহায্য করতেন? প্রীতির বুক কেঁপে উঠল। সে ভয় পেল, একটা চাকরিকে নয়, তার নিজের অহংকার, তার নিজের সাজানো মুখোশের পতনকে। HR প্রধান প্রশ্ন করলেন, আপনি এসব করলেন কেন? এই প্রশ্নটাই ছিল গল্পের মোড় ঘোরানো মুহূর্ত। নরেন ধীরে শ্বাস নিয়ে বললেন, কারণ আমি ওর স্ত্রী, আর স্বামী হিসেবে আমি কখনো চাইনি ও পিছিয়ে পড়ুক। ওর স্বপ্ন আমার স্বপ্ন হয়ে গিয়েছিল। আমি ওকে গড়ে তুলতে চেয়েছি, নয় ওর জীবনের জন্য। পুরো রুম চুপ, কেউ কথা বলতে পারছে না। তারপর HR বললেন, আপনার স্ত্রী কি কখনো বলেছিলেন যে আপনি এই সাহায্যের প্রধান কারণ? নরেন একটু কাঁদা হাসি দিয়ে বললেন, না, সে বলতো আমি তাকে সার্ভিস দিচ্ছি। কখনো কখনো আমাকে পরিচয় দিতেও সংকোচ করত। প্রীতির মাথা নিচু হয়ে গেল। মাটির দিকে তাকিয়ে মনে হচ্ছিল যেন পৃথিবীটা তাকে গিলে ফেলুক। অনেকক্ষণ আলোচনা শেষে কমিটি সিদ্ধান্ত নিল, ১.
প্রীতির বিরুদ্ধে নিয়ম ভাঙার অভিযোগ প্রমাণিত। 2, কিন্তু নরেন যে ইচ্ছাকৃত অপরাধ করেননি তা স্পষ্ট। 3, প্রীতি মৌখিক ক্ষমা চেয়ে পুনরায় নীতি মেনে চললে চাকরি থাকবে। 4, শর্ত একটাই, প্রীতিকে অফিসের সামনে নরেনকে কৃতজ্ঞতা ও সম্মানের সঙ্গে পরিচয় করিয়ে দিতে হবে। এটাই ছিল ভাগ্যের আসল আঘাত। যেদিন প্রীতি ভেবেছিল নরেন তার জীবনের সবচেয়ে ছোট মানুষ, সেই দিনই নরেন হয়ে দাঁড়াল তার বাঁচার একমাত্র রাস্তা। পরদিন অফিসের মিটিং হলে সবাই উপস্থিত। প্রীতি দাঁড়িয়ে বলল, আমি আজ একটা কথা স্বীকার করতে চাই। আজ আমি যে জায়গায় দাঁড়িয়ে,
তা আমার যোগ্যতা যতটা, তার চেয়েও বেশি একজন মানুষের ত্যাগে গড়া। সেই মানুষ নরেন, আমার স্বামী। আমি ওকে অপমান করেছি, ওকে চাকর বলেছি। ওটা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তার কণ্ঠ কাঁপছিল, চোখে জল জমে উঠছিল। আজ সবার সামনে আমি বলছি, ও আমার জীবনের সবচেয়ে বড় সমর্থন, সবচেয়ে বড় শক্তি। পুরো অফিস দাঁড়িয়ে গেল, করতালি পড়ল, কেউ কেউ আবেগে চোখ মুছলেন। আর নরেন, তিনি শুধু হালকা হাসলেন, কারণ তিনি জানতেন ক্ষমা শুধু মুখে বলার শব্দ নয়, ক্ষমা মানে একটা মানুষ ভেঙে আবার নতুনভাবে গড়া। অফিসের সেই দিনটার পর প্রীতি যেন নিজের মধ্যে এক নতুন মানুষকে খুঁজে পেল। বহু বছর সে যে অহংকার, আধুনিকতার মোড়ক এবং চাকরির গর্ভে নিজেকে ঢেকে রেখেছিল, তাকে ছিঁড়ে বেরিয়ে এলো সত্যিকারের প্রীতি। সেই রাতে প্রীতি বাড়ি ফিরে রান্নাঘরে নরেনকে চা করতে দেখে চুপ করে দাঁড়িয়ে রইল। এবার সে আর বলল না, আমি বানাই, তুমি বসো। বরং সামনে গিয়ে নরম কণ্ঠে বলল, আজ চা তুমি বানাবে না, আমি বানাবো। কারণ এতদিন তুমি বানিয়েছ শুধু দায়িত্ব থেকে, আজ আমি বানাচ্ছি সম্মান থেকে। প্রীতির চোখ ভরা জল, হয়তো অনুশোচনা, হয়তো কৃতজ্ঞতা, হয়তো দুটোই। নরেন থমকে গেল। চায়ের ভাপ কুয়াশার মতো উঠছিল, কিন্তু তার চোখের সামনে যেন জীবনের পুরনো স্মৃতিগুলো ভেসে উঠছিল। প্রথম যখন প্রীতিকে চাকরির ইন্টারভিউতে নিয়ে গিয়েছিল, প্রীতির প্রথম বেতন দিয়ে কেনা শাড়ি, রাতভর টাইপ করা নোট, আর সেদিনের সেই শব্দ, চাকর। এসব স্মৃতি কখনো ভোলার নয়, কিন্তু ক্ষমার পথ সবসময় প্রতিশোধের চেয়ে বড়।
নরেন গভীর নিঃশ্বাস নিয়ে বলল, প্রীতি, আমায় ক্ষমা চাইতে হবে না। মানুষ ভুল করে, কিন্তু ভুল বুঝতে পারাটাই বড় কথা। প্রীতি উত্তরে বলল, আমি শুধু ভুল বুঝিনি, আমি নিজেকে চিনেছি আর তোমার আসল মূল্য বুঝেছি। এটা ছিল দুই মানুষের মধ্যে একটি আত্মার সাক্ষাৎ। এই ঘটনার পর প্রীতি ধীরে ধীরে বদলাতে শুরু করল। তার অহংকার গলে গিয়ে সে হয়ে উঠল আরও বিনয়ী, আরও মানবিক। অফিসে নতুন কেউ যোগ দিলে প্রীতি বলত, সফলতা কখনো একা আসে না, এর পিছনে থাকে অনেক মানুষের নীরব ত্যাগ। মানুষ অবাক হতো, কারণ যিনি একসময় নিজের নামের পাশে অন্য কারো নামই দাঁড়াতে দিতেন না, আজ তিনিই শেখাচ্ছেন কৃতজ্ঞতার পাঠ। গ্রামে, মহল্লায়, অফিসে সবার চোখে বদলটা ছিল স্পষ্ট।
অনেক নারী এসে প্রীতিকে বলতো, আমাদেরও স্বামী আছে যারা আমাদের জন্য এত কিছু করে, কিন্তু আমরা কখনো তাদের বলি না। আপনার গল্পে আমরা শিখেছি সম্মান দেওয়া কত প্রয়োজনীয়। পুরুষেরাও এসে নরেনকে বলতো, আপনি যে ধৈর্য দেখিয়েছেন তা আজকের দিনে খুব কম দেখা যায়। এভাবেই একটি ভুল, একটি অপমান, একটি কান্না, একটি সত্য কথা সারা পাড়াকে, সারা সমাজকে শিক্ষা দিতে শুরু করল। বেশ কিছুদিন পর নরেন একটি ছোট উদ্যোগ শুরু করল, যেখানে সে গ্রামের ছেলেমেয়েদের সরকারি চাকরির প্রস্তুতি করায়। প্রীতি তাকে বলল, এই কাজ তুমি এতদিন আমাকে গড়ে তুলতে করতে, এবার অন্যদের গড়ে তুলো, আমি তোমার সঙ্গে আছি। নরেন অবাক হল। প্রথমবারের মতো প্রীতি বলল, আজ তুমি শিক্ষক, আমি তোমার সহকারী। কি অদ্ভুত, যে মানুষটি একসময় স্বামীকে চাকর বলেছিল, আজ নিজেই স্বামীর পাশে সহকারী হয়ে দাঁড়াল। একদিন সন্ধ্যায় দুজনে বারান্দায় বসে চা খাচ্ছিল। শীতের ঠান্ডা হাওয়া বাড়ির তুলসী গাছটাকে নাড়া দিচ্ছিল। প্রীতি হঠাৎ বলল, তুমি কি আমাকে সত্যিই ক্ষমা করেছ? নরেন বলল, যে ভুল মানুষ বুঝতে পারে তাকে ক্ষমা করতেই হয়। আর তুমি শুধু ভুল বোঝনি, নিজেকে বদলেছ, এটাই সবচেয়ে বড় কথা। প্রীতির চোখ আবার ভিজে উঠল, কিন্তু এবার সেই জল ছিল স্বস্তির, মুক্তির, কৃতজ্ঞতার। গল্পের শেষটা ঘটল এক বছর পরে। গ্রামের স্কুলে সম্মান ও কৃতজ্ঞতা বিষয়ে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন হল। নরেনকে অতিথি হিসেবে ডাকল। প্রীতিকেও পাশেই বসানো হল, এই জেলার সেরা অফিসার হিসেবে। স্টেজে নরেন বক্তৃতা দিতে উঠে বললেন, মানুষকে বড় করে তোলে তার জ্ঞান নয়, তার বেতন নয়, তার চাকরি নয়। মানুষকে বড় করে তোলে তার চরিত্র, তার নম্রতা, তার কৃতজ্ঞতা।
তিনি একটু থামলেন, প্রীতির দিকে তাকালেন। আজ আমি সবার সামনে একটা কথা বলতে চাই। আমার জীবনের সবচেয়ে বড় সফলতা কোনো চাকরি নয়, কোনো পদ নয়। আমার সবচেয়ে বড় সফলতা হল, আমি সেই মানুষটিকে ফিরে পেয়েছি যাকে আমি একদিন গড়ে তুলেছিলাম।
প্রীতির চোখে জল এসে গেল। সামনে বসা সাধারণ মানুষ, ছাত্রছাত্রী, শিক্ষক সবাই করতালি দিল। নরেন আবার বললেন, আপনার জীবনে কেউ যদি আপনার জন্য কিছু করে, আপনাকে গড়ে তোলে, আজই তাকে ধন্যবাদ জানাবেন, কারণ কৃতজ্ঞতা না জানানো এক ধরনের পাপ। মঞ্চের আলোয় দাঁড়িয়ে প্রীতি ভাবছিল, আমি কখনো বুঝিনি যে মানুষকে ভালোবাসা হয় তাকে সম্মান করাটাই ভালোবাসার সবচেয়ে বড় রূপ। অনুষ্ঠান শেষ হলে স্কুলের ছোট্ট এক ছাত্রী প্রীতির কাছে এসে বলল, ম্যাডাম, আপনার গল্প শুনে আজ আমি বাসায় গিয়ে মাকে বলবো অপরিমেয় ত্যাগের জন্য ধন্যবাদ। আরেকটি ছেলে এসে নরেনকে বলল, স্যার, আমিও বড় হয়ে আমার পরিবারের পাশে আপনার মতো দাঁড়াব। এই শুনে নরেন প্রীতি দুজনেই এক মুহূর্তের জন্য একে অপরের হাত ধরল। তাদের চোখে নির্ভরতা, বিশ্বাস, ক্ষত মুছে ফেলার শক্তি আর নতুন শুরুর আনন্দ ঝলমল করছিল। প্রীতি ধীরে বলল, তুমি আমাকে গড়েছিলে, আজ আমিও তোমার সঙ্গে গড়তে চাই। নরেন শুধু একবার বলল, আমরা দুজনে মিলে গড়ব। এই কথা বলতে বলতে সূর্য ডুবে যাচ্ছিল। আকাশ লাল কমলা হয়ে উঠছিল, ঠিক তাদের নতুন জীবনের মতো। পুরনো ভুলের সূর্য অস্ত যাচ্ছে আর নতুন সম্মানের ভোর উঠছে। বন্ধুরা, আজকের গল্পটি যদি আপনার হৃদয়ে একটু হলেও ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিন। কমেন্টে লিখুন, মানুষের সম্মানে কেউ ছোট হয় না। আপনি কোন শহর বা দেশ থেকে শুনছেন তাও জানাতে ভুলবেন না। আর এমন বাস্তবসম্মত মানবিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের গল্পে। ধন্যবাদ।